এটা একটা আর্মি ঘর কয়রা, বেল্টের কয়রা। তা আমি এই যে নাকের ভিতরে দিলে আমার এই ডিপকালের মতো পানি ফাড়া কলকলি, ওই পানি ফাড়াটা অটোমেটিক বন্ধ হয়ে যায়।
এটা দিয়ে কি আপনি কথা কই পারেন?
হ্যাঁ, কথা বলতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার পেয়ে গেছি সেই আজব পুলিশ, ভাইরাল সেই বাংলাদেশ পুলিশ। এবং এই যে দেখেন এই জায়গায় এখনো লেখতাছে আর্মি আর্মি লেখতাছে। এখন শুধু সারাটা দেয়াল, এই জায়গায় যত দেয়াল আছে সব জায়গায় যত জায়গায় লেখার অপশন আছে সবই লেখা শেষ করে ফেলাইছে। এখন লেখার আর কোনো জায়গা পাইতেছে না, কোন জায়গায় পুলিশ আর্মি লেখবো। সেই জন্য করছে কি একটা কার্টুন এনে এইটার মধ্যে লেখতাছে। এবং যে লেখতাছে শুধু তাই না, দেখেন মুখে লাগাইছে কি কয়রা, আজব একটা কয়রা, ওনার লেখার স্টাইলে আলাদা। এইভাবে উনি হচ্ছে লেখে। এবং উনার দেখেন কতগুলা কলম, উনার কাছে শত শত কলম পড়ে রয়েছে এনে ওনে। এই এত রিকা কলম, এগুলোর সবগুলোর কিন্তু কালি শেষ। ওনার কাছে দেখেন কতগুলা কলম, এই কলম সবগুলা কলম দিয়ে শুধু কি লেখছে, আর্মি আর পুলিশ লেখছে। ভাই এটা কি পুলিশের ড্রেস?
না, এটা ফায়ার সার্ভিস।
Fire service.
হ্যাঁ
তে মুখে এটা কি লাগাইছেন একটু খুলেন দেখি। এই যে দেখেন সময় পাইলে লেখা শুরু করে দেয়, এই যে এই জায়গায় লিখতেছে আর্মি। তো ভাই একটু কথা বলা যাবো?
অবশ্যই।
আচ্ছা ভাই একটু কথা বলি, শুনেন, আপনারা ডিস্টার্ব না করি, 2 মিনিট সময় দেন। হ্যাঁ আচ্ছা শুনেন ভাই, গায়ে হাত দিলে তো আবার আপনি কাপায় হালাইবেন, আপনি বাংলাদেশ পুলিশ, তাই গায়ে হাত দিলাম না।
বলেন।
এই যে আপনি এখানে আর্মি পুলিশ কেন লিখতেছেন?
আর্মি পুলিশ লাগতেছে, আমি ভবিষ্যতে বাংলাদেশ আর্মি হওয়ার ইচ্ছা আছে।
বাংলাদেশ আর্মি হওয়ার ইচ্ছা আছে, এর জন্য আর্মি পুলিশ লিখতেছেন।
জি,
এই যে এই জায়গায় যত দেয়াল আছে হাজার হাজার কলম পুরাইতেছেন আপনি এই আর্মি লিখে, এটার লাভ কি?
লাভ ওই আমার একটাই আশা, আমি জীবনে Bangladesh BDR army.
BDR army হওয়ার জন্য কি এই যেভাবে লেখলে আর্মি হওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, লেখলেই হওয়া যাব।
কেমনে
প্রতিযোগিতা চালাইতেছি আর কি।
প্রতিযোগিতা চালাইতেছেন লেখার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কে কইছে আপনার এই প্রতিযোগিতা দিবার?
কইছে বলতে ওই দোকান যেটা মানে বিক্রি, বিডিআরের জুতা বিক্রি করে, বিডিআরের পোশাক বিক্রি করে, ও অন্তনি বলছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, লেখতে লেখতে পাগল হয়েছে। এটার পিছনে কোনো একজনের চক্রান্ত আছে, মানে উনি হয়তো বা কোনো ওই যে পোশাক বিক্রি করে ওইসব দোকানে গেছিল, বিরক্ত করছে, তারা একটা বুদ্ধি দিয়েছে তুমি খালি লেখো গা, এখন পুলিশ হয়ে পারবে। এবং উনি এই যে দেখেন এক সেকেন্ডও বসে থাকে না, সময় পাইলেই লেখে। ভাই আপনার বাড়ি ঘর নাই?
বাড়ি ঘরে আছে,
তে বাড়ি ঘর না যায় এই জায়গায় লেখতেছেন গা, বাসায় গেলে লেখেন গা?
আমি গরিব একদম।
গরিব দেখে এই জায়গায় আছেন,
হ্যাঁ, এই জায়গায় দোকানে দোকানে ভিক্ষা করি।
দোকান দোকানে ভিক্ষা করেন, ভিক্ষা করে কি পুলিশ হওয়া যায়?
হ্যাঁ, ভিক্ষা করে ওই যে কলম কিনি, চা কিনি, চা খাই, পান কিনি,
ও এই কলম কিনেন ভিক্ষা করে?
সুপারি কিনি, জর্দা কিনি,
প্রতিদিন আপনার কয়টা কলম লাগে?
সাবান কিনি,
প্রতিদিন কলম লাগে কয়টা আপনার?
মশার কয়েল কিনি, দুইটা করে কলম লাগে।
প্রতিদিনে দুইটা করে কলম লাগে।
হ্যাঁ,
কোনো এ গ্রেড লেভেলের স্টুডেন্ট তার শিক্ষা জীবনে প্রতিদিন দুইটা কলম ফুরাইতে পারে না, তো এই ভাইয়ে প্রতিদিন দুইটা করে কলম লাগে, খেলে আর্মি আর পুলিশ লাগে। মানে কত বড় মাপের উনার এই যে আর্মি পুলিশের প্রতি এতই ফ্যাসিনেশন। তো ভাই যে মুখে কি জান দিয়ে লেখতেছিলেন ওইটা একটু লাগাইবেন না দেখি আমরা।
এটা একটা আর্মি ঘর কয়রা, বেল্টের কয়রা।
আর্মি গো বেল্টের কয়রা, এটা কোন জায়গায় দেয়?
জি,
প্যান্টে না?
এটা ফ্যানটে দেয় তো অবশ্যই, কিন্তু আমি এই যে নাকের ভিতরে দিলে আমার এই ডিপকালের মতো পানি ফাড়া কলকলি, ওই পানি ফাড়াটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, আমার লেখতে কোনো ডিস্টার্ব হয় না।
টিপকলের মতো কলকলায় পানি পড়ে মুখ দেয়, এবং এটা থামানোর লেগে কি করে এটা মুখে দেয়।
এটা নাকের ভিতরে
দেন দিহি এটা কেমনে দেন আপনি?
এটা দিয়ে কি আপনি কথা কয়ে পারেন?
হ্যাঁ, কথা বলতে পারি,
কথা কয়ে পারেন? আর কি করা পারেন এটা দিয়ে?
এটা দিয়ে লিখতে পারি।
লিখতে পারেন?
হ্যাঁ,
এটা দিয়ে রাখলে আপনার খারাপ লাগে না?
না ভালো লাগে।
খারাপ লাগে না? ভালো লাগে।
জি।
তো দেখেন উনার কি বুদ্ধি, এটা হচ্ছে আর্মি গো বেল্টের কয়রা, হ্যাডারে উনি কাজে লাগাইছে। শ্রদ্ধাটা দেখেন আর্মির প্রতি, পুলিশের প্রতি। কয়রাটা মুখে দেয় হচ্ছে গিয়ে মুখ দিয়ে পানি পরে ঠান্ডা লাগলে নাক দিয়ে, ওইটা থামানোর জন্য। এখন যদি আপনার বাসায় নিয়ে যায়, বাসায় যাইবেন?
না, আজকে যাইতাম না,
আজকে যাইতেন না, কবে যাইতেন?
যাও আরেকদিন যাও, আল্লাহ যদি আসা।
আল্লাহ যদি বাঁচায়।
হ্যাঁ,
আপনি এই জায়গায় কত বছর ধরে আছেন?
2 বছরের 3 বছরের হরে।
3 বছর ধরে আছেন। এই 3 বছর ধরে তো এগুলা লেখতাছেন, কাজে দিছে কোনো?
হ্যাঁ, কাজে দিছে বলতে এখন তোর পরীক্ষা শেষ হয় নাই।
এটা কি আপনার পরীক্ষা?
হ্যাঁ,
একটু খুলান দিয়ে এটা মুখে দিকে খোলায় খোলায় কথা কন। এটা কি আপনার পরীক্ষা?
অবশ্যই।
এই পরীক্ষা কি রাস্তাঘাটে দেয় মানুষ?
পরীক্ষা গাছের উপরে দিন যাব, ছাদের উপরে দিন যাব, আকাশের উপরে দিন যাব, পরীক্ষার মধ্যে কোনো বাধা নাই,
পরীক্ষা দেখেন এখন কিন্তু পোলাপানে এসএসসি পরীক্ষা পিছানোর লেগে, করোনার লেগে দাবি করতেছে, আন্দোলন করতেছে। আর এই ভাই কি কয়, মানে প্যাশনটা দেখেন, পরীক্ষা গাছের উপরে দেওয়া যাবো, ছাদের উপরেও দেওয়া যাবো, আর কই কই পরীক্ষা দেওয়া যাবো?
আকাশের উপরে দেওয়া যাব
আকাশের উপরে দেওয়া যাবো। আপনি নিলে আপনি দিবেন,
অবশ্যই।
কি এর পরীক্ষা দিবেন?
এই আর্মি লিখতে হইব, পুলিশ লিখতে হইব,
আর কিছু লাগতে না?
আর অন্য কিছু ইংলিশের 6, 8, 9-এর বই, ইংলিশ মিডিয়া এই করে লাগবো, লিখতে হইব।
আপনি তো পুলিশ হইবার চান, পুলিশ হওয়ার লেগে পড়ালেখার দরকার আছে, পুলিশই পড়ালেখা এগুলা, এই এগুলা লেখলে খালি কাম হইব না, ওগুলা পড়েন
আমার 8, 9-এর পড়ার বই সাবজেক্ট শেষ, ওখানে আমি এই পুলিশ পরীক্ষা দিতেছি।
শেষ। ও মানুষ একটা স্বপ্নের পিছে ছুটলে ওইটার জন্য কি লেভেলের পাগল হইতে পারে, কি লেভেলের উন্মাদ হইতে পারেন, উনার কথা শুনে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে ওনাকে ওনার পরিবারের কাছে ফিরাই দেওয়া। যদি কেউ চিনে থাকেন ওনাকে বা ওনার আশেপাশের কেউ থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনাকে ওনার পরিবার পর্যন্ত পৌঁছাই দিতে পারেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।